এখানে আছে একটা ইট, ক্যামেরা। এখানে আছে রড, এখানে আছে সিমেন্ট, এখানে আছে বালি, এখানে আছে শাটারিং এর কাঠ, এখানে আছে শাটারিং এর বাঁশ, এখানে আছে শাটারিং এর লোহা, এখানে আছে রড বান্ধা গুনা শাটারিং করার পরে দিতে হবে পলিথিন।
আর পলিথিন।
রানু ভাই, আপনি এই মুহূর্তে এই পুরস্কার পেয়েছেন। আপনি এই পুরস্কার পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন হলো? আমি যে বললাম এটা একটা মানুষের বাইরের লোক পাইলে তার ভবিষ্যতের জীবনের অনুপ্রেরণা, আপনার অনুভূতি প্রকাশ করেন।
আমার খুবই ভালো লেগেছে এবং ভবিষ্যতের অনুপ্রেরণা যে ভবিষ্যতে তার কার্যক্রম চালাতে গেলে, উন্নতি হইতে গেলে কিভাবে তার মানে কার্যক্রম বা অনুপ্রেরণা, এটা এখান থেকে আমি শিক্ষা পাই।
আমরা সবাই দোয়া করি এই রানু ভাই যেহেতু এই বিল্ডিং এর জিনিসপত্র পেয়েছে, তার জীবনে একটা বিল্ডিং তৈরি করতে পারুক ইনশাআল্লাহ। আমরাই যেন সেটা তৈরি করে দিতে পারি, এটা তার জীবনের অনুপ্রেরণা।
আরে রে, কার ভাগ্যবান কে কাছে রে?
এটা বেশি খেলে তো হবে। হলুদ টিকিটের রং হলুদ।
ওয়ান।
অজানা লেখা আছে, আমি দুইটা লিখছি।
ঠিক আছে।
কয় টাকা, কয় টাকা?
এই দেখি দেখি দেখি, সবাই সরাই দেখি। প্রধান অতিথি আমার জুবায়ের ভাই, ওই কোম্পানিরই রংপুর রেঞ্জের আমাদের এক ভদ্র অফিসার ওই কোম্পানির, এবং আমার অভিভাবক, আমার বাবার খুব কাছের মানুষ ছিল।
আঙ্কেল আমি সবচেয়ে
আমার বাবাকে আমি অনেক দিন হারাইছি, তাকে পাই আমি আসলে আমার বাবার জায়গায় বসাতে চাই। আমি আমার সেই অভিভাবক সহ এই পুরস্কারটা আমার সাইডের লোকের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
এ ভাই, আপনি ওটাই ডিস্টার্ব।
আঙ্কেল ওটা খোলো দেখি।
তোমার সাথে হাত হাত পরে পরে পরে।
ওকে,
পরে খুলবি না। বড় ভাই, এই জায়গা খোলার দরকার নাই।
Congratulation, congratulation.
দেখি এখন আমি দেখি।